গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো, সুস্থ আছো। এই গরমে আর কেমন থাকবে বলো, সে তো আমি বুঝতেই পারছি সবার অবস্থা। তো এই গরমের মধ্যে দেখো আমি এখন বানাচ্ছি হচ্ছে লুচি ঘুগনি। লুচি ঘুগনিটা আমার বানানো হয়ে গেছে, আর এখন বানাচ্ছি লুচি। তো মেয়ের বায়না, আর অনেকদিন থেকে বলছে মেয়ে যে মাম্মা লুচি করে দাও আমাকে, লুচি খাবো, আমি টিফিনে লুচি নিয়ে যাব, অনেক কিছুই বলে, কিন্তু আমি দিই না টিফিনে, কারণ খুব মানে রোদ গরম, লুচি আমি স্কুলে দিতে চাই না, যদি বাই চান্স বমি টমি করে গ্যাস ট্যাস হয়ে যায়, ওই জন্যই দিই না। তো আজকে রবিবার বলেছিলাম যে রবিবারের দিন তোকে বানিয়ে দেবো, তো আজকে রবিবার এসেছে, আজ তো আমাকে বানাতেই হবে। আর এদিকে দেখো ঘুগনিটাও আমার হয়ে গেছে, কত সুন্দর ঘুগনি কালার হয়েছে, দারুণ হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল, হেভি হয়েছিল। তো এবার ভাবছি চলো লুচিটা করে নিই, মেয়েকে খেতে দিয়ে নেবো, মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি, উঠলে খেয়ে নেবে ও, তা তার জন্য বানিয়ে নিলাম। আর রবিবার একটু ঘুমাচ্ছে বেশি করে, নটা বাজছে এখনও উঠেনি মেয়ে। ঠিক আছে ঘুমাক, আমি এদিকে বানিয়ে রেখে দিই, ঘুম থেকে উঠলে উঠে উঠেই দিয়ে দেবো। তারপরে দেখো আমাদের লুচি টুচি খাওয়া হয়ে গেছে। তারপর আমি এদিকে রান্নার বান্নার দিকে চলে এসেছি, কারণ বেজে গেছে সাড়ে নটা পার, মনে হয় দশটা বেজে গেছে। তো দশটা বেজে গেছে আর আমার এখনও রান্নাবান্না কিচ্ছু হয়নি, জানো কিছুই হয়নি, কখন যে হবে। আর গরমে একটু এনার্জি লাগছে না রান্নাবান্না করতে, মানে এতটাই গরম লাগছে, গরমে থাকা যাচ্ছে না। তো কী করবো বলো, কিছু তো করার নেই, গরমে তো রান্নাবান্না করতেই হবে, মেয়েদের এটা কাজ, যতই গরম যতই শীত হোক রান্না তো করতেই হবে বলো। শীতেও খুব কষ্ট হয় মেয়েদের বলো, শীতে তখন এত জল ঠান্ডা থাকে যে তোমাদের কি বলবো, তখন আর মানে থালা বাসন ধুতে ইচ্ছে করে না, তখন মনে হবে হাত কেটে নিচ্ছে জলে, এরকম অবস্থা হয়ে যায়। তো দেখো আমার চিকেনটা কষ কষাচ্ছি, এখনও চিকেন কষানো হয়নি, মশলাটা কষা কষানো হয়ে যাওয়ার পর আমি এখন চিকেনটা কষা করছি। আর এদিকে দেখো আমি আলুটা ভাজা করছি, তোমরা তো বুঝতেই পারছো আলুটা এরকম করে ভাজা করছি, তার মানে বাড়িতে কিছু স্পেশাল হচ্ছে, বুঝতে পারছো না বলো? হ্যাঁ গো, আজকে একটু স্পেশাল কিছু রান্না করব, আজকে করব চিকেন বিরিয়ানি। আজকে রবিবার, করার ইচ্ছে তো ছিল না, আমাকেও তো করতে হবে কষ্ট করে গরমে, কিন্তু যে বরের ইচ্ছে, খাওয়ার ইচ্ছে হয়ে গেছে, মেয়ের ইচ্ছে হয়ে গেছে বিরিয়ানি করো আজকে, তো কী করবো বলো। আজকে যখন রবিবার সবাই আছে বাড়িতে, তো চলো একটু চিকেন বিরিয়ানি করি, রান্নাবান্না তো করে খেতেই হচ্ছে, তো চলো একটু করেই দিই, যখন ওদের খুব ভালো মানে ইচ্ছে জেগে গেছে বিরিয়ানি খাওয়ার, তো চলো একটু করি, তার জন্যই করছি। গরমে তো আমার কোনো জিনিস খেতে ইচ্ছে করছে না জানো, রান্নাবান্না তো করতে ইচ্ছে করে না, আবার খেতেও ইচ্ছে করছে না কিছু। তো আশরাফ বলছে তোমার হাতের বিরিয়ানিটা অনেক দিন মিস করছি গো, মানে খাইনি অনেক দিন, একটু করো বিরিয়ানি, অনেক দিন রান্না করোনি তুমি। বাবা অনেক গ্যাস গুস দিল আমাকে, গ্যাস খাইয়ে দিল, আমিও ভাবলাম চলো একটু রান্না করে নিই, মেয়েদেরকে একটু গ্যাস না দিলে তো মেয়েরা কী বলবো ফুলে যায় না, তো সেই এরকম হাল, আমি একটু গ্যাস খেয়ে একটু বেশি ফুলে গেলাম। তো চলো আমার হাজব্যান্ড খেতে চেয়েছে, বিশাল ব্যাপার না, তো চলো একটু বিরিয়ানি করেই দিই তখন, ঠিক আছে। এমনিতে কিন্তু নাম শুনবো না, খেয়েই যাবে খেয়েই যাবে, ভালো লাগলে বলবে না যে ভালো হয়েছে, বারবার জিজ্ঞেস করবো কেমন হয়েছে গো, ভালো হয়েছে ভালো হয়েছে, বারবার জিজ্ঞেস করতে হয় খোঁচা মেরে খোঁচা মেরে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে। আর আজকে বিরিয়ানি খাওয়ার জন্য বাবা কত রকম তেল দিচ্ছে, এত ভালো বিরিয়ানি হয়, কেনা বিরিয়ানি আমার একটুও ভালো লাগে না জানো।
অনেক আমাকে গ্যাস দিল, ঠিক আছে, গ্যাস খেয়ে নিলাম আমি। তো চলো বিরিয়ানিটা এখন বানাচ্ছি আর এখন লেয়ার করব। আর আমাদের ভাত তো খুব কম, যেহেতু আমরা কি বলবো দুটো থেকে আড়াইটে লোক আমরা, তো কতগুলো ভাত রানবো, বেশি তো রান্না করিনি ভাত। তো ওই যে দেখো আমি প্রেশারে ভাতটা করে নিয়েছিলাম। আর এদিকে দেখো বেরেস্তাটা আমি চিনি দিয়ে বেরেস্তা মাখিয়ে রেখেছিলাম, আর একটু ফুড কালার ভাতের সঙ্গে মিক্স করে নিয়েছি। এবার কালারটা একটু দিচ্ছি, কালারটা দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, ঠিক আছে। আর এদিকে চলো বিরিয়ানির মশলা দিচ্ছি। আর লেয়ার আমার দুটোই হয়, একটা লেয়ার করে নিয়েছি, এক ওই লেয়ারেই আমি ভাত আলু সরি ভাত বলছি মাংস আর আলু দিয়ে নেবো, ঠিক আছে। আর এদিকে দেখো আমার চিকেনের লাল লাল একদম চিকেন রান্না করে নিয়েছি, লাল লাল চিকেনের ঝোল। চিকেনটা হেভি রান্না হয়েছিল, দারুণ লাগছিলো খেতে। তো চলো এবার ভাতটা করে নেবো। আর আমি প্রেশারে ভাত করেছিলাম, চাল দিয়েছিলাম দু কাপ আর এক কাপ পুরোপুরি দিয়ে নিই, ঠিক আছে, আড়াই কাপই দিয়েছিলাম। তো আড়াই কাপের সেরকম জল দিয়ে ভাতটা করেছি। তো ভাতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদমই ভাত ঝরঝরেও হয়নি, একদমই ভাত কী বলবো শক্ত হয়েও নেই, খুব সুন্দর একটা মাপের ভাত হয়েছে, একদম নরম নরম, ঠিক আছে। তো চলো এবার আমার হয়ে গেছে লেয়ার করা ভাতও আমার দেখো লেয়ার হয়ে গেছে, দুটোই লেয়ার হয়েছে। বললাম না তোমাদেরকে যেমন ভাত আমার খুব কম। তো এবার আমি একটু ওপরে মশলা ছড়িয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু সত্যি কথা কী বলবো বলো তো, আমি তো মানে পরে ভয়েস দিচ্ছি তোমাদেরকে বলছি, দারুণ হয়েছিল খেতে। আমি নিজে নিজেই নাম করছি নিজের বানানো, ঠিক আছে। বর তো আর নাম করলো না, আমাকেই নাম করতে হচ্ছে। তো খুব সুন্দর হয়েছিল বিরিয়ানি রান্নাটা। আর এদিকে চলো তিনটে আলু বেঁচেছিলো, তো আমি দিয়ে দিলাম। এবার বিরিয়ানি মশলাটা দেওয়ার পর এবার একটু আমি ভাপে দিয়ে নেবো, স্টিম করতে দেবো, ঠিক আছে। তো বাপরে ট্রেন যাচ্ছে না, ট্রেনের আওয়াজে কিচ্ছু শোনা যাবে না। দেখো কীভাবে আওয়াজ দিচ্ছে, হর্ন মারছে। ট্রেনের কাছে বাড়ি নিয়ে আমার এরকম অবস্থা, ভয়েস দিচ্ছি তো ভয়েসে সব উঠে যাচ্ছে, কি আওয়াজ সত্যি। এবার চলো দুধের সঙ্গে আমি একটু মিঠা আতর দিয়ে নিই। মিঠা আতর না দিলে বিরিয়ানিটা পুরোপুরি অসম্পূর্ণ হয়ে থেকে যাবে, সম্পূর্ণই হবে না, তাই না বলো? মিঠা আতরটা সত্যি কথা বিরিয়ানির একটা অন্যরকম মানে কি বলবো গন্ধ আনে, অন্য অন্যরকম স্বাদ আনে, তাই না? তো দেখো মিঠা মিঠা আতরটা দিয়ে নিচ্ছি আমি, দুধের সঙ্গে মিক্স করে আমি দিই, কিন্তু এরকম আমি ডাইরেক্ট দিই না। ডাইরেক্ট দিলে বেশি একটা বেশি গন্ধ লাগে, বেশি খেতে খেতে গেলে একটা কীরকম একটা লাগে, আমার ভালো লাগে না, তার জন্য আমি দুধ দিয়ে মিক্স করে দিই। তো দুধটা আমার একটু বেশি হয়ে গেছে, পুরোটা দেবো না, একটু কম রেখে দেবো, সব দুধটা দেবো না। তো দেখো হয়ে গেছে আমার দেওয়া। এবার আমি সব ধুয়ে টুয়ে নিতে হবে, সব পরিষ্কার করতে হবে। বিরিয়ানি করার পর সব পড়ে থাকে না, এই যে সব গোছাতে গোছাতে আমার মাথা ধরে যায়। মশলা টশলা সব ঠিকঠাক জায়গায় রাখতে হয়, কারণ যেখানে সেখানে রাখলে তো হবে না, এইসব কাজের জিনিস তো আমাকেই খুঁজতে হবে, ওগুলো তো কেউ করে দেবে না। তো দেখো চলো বিরিয়ানি মশলা টশলাগুলো আমি সব ভরে নিই। আর এদিকে দেখো আমার হয়ে গেছে বিরিয়ানি রেডি। তো কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এখনও তো স্টিম করতেই দিয়ে নি, স্টিম করতে করার পর তো আরও সুন্দর গন্ধ উঠবে। তো দেখো হয়ে গেছে, চলো এবার আমি স্টিম করতে দিয়ে নিই।
তো চলো এই যে স্টিম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার গ্যাস ট্যাস ঘর টর সব মোছা হয়ে গেছে, আমার একদম কমপ্লিট। দেখো ধোয়া ছিল, ধুয়েও নিয়েছি আমি। এবার আমার অবস্থাটা দেখো, গরমে কি অবস্থা হয়েছে দেখো, গরমে একদম নাইটি ফাইটি সব ভিজে গেছে, মনে হচ্ছে আমি স্নান করে নিয়েছি। কী করবো, মনে হচ্ছে আর স্নান করার আমার দরকার নেই, ঘেমে আমি স্নান করে নিয়েছি, ভীষণ গরম। তো আজ গরমে আমাকে এত কষ্ট করে সব রান্নাবান্না করতে হলো। চলো এবার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। মেয়ে স্নান হয়ে যাওয়া মানেই বুঝতে পারছো একদম খাওয়ার চাহিদা লেগে যাবে, মামাম খেতে দাও, মামাম খেতে দাও। তো আজ তারপরে তো আজকে একটু স্পেশাল রান্না হয়েছে, আজ তো একটু বেশি তাড়া দিচ্ছে। তো বললাম যে ঠিক আছে আমি ঘেমে টেমে আছি, আমি স্নান করে আসি, তারপর তোমাকে খেতে দেবো, তাই বলেছি। তা ও ওর স্নান করে দিয়েছি ওকে। দেখো এই যে ওর স্নান হয়ে গেছে মেয়ের, এই যে স্নান হয়ে গেছে। তো তার জন্য আর মানে ধৈর্য রাখতে পারছে না, মাম্মাম তাড়াতাড়ি বিরিয়ানিটা করো, স্টিম হচ্ছে তো সেন্ট বেরোচ্ছে, তো মাম্মাম এত সুন্দর সুগন্ধই সুগন্ধ বেরোচ্ছে, যে মোটু পাতলু বলে না, তো সেটাই বলছে আমাকে। তো চলো এবার আমাদের স্নান হয়ে গেছে, আর ওর পাপা এখন স্নান করছে। তো চলো মেয়েকে একটু খেতে দিয়ে নিই, তারপরে ওর পাপা স্নান থেকে আসলে তখন আমরা দুজনে খেয়ে নেবো, ঠিক আছে? তো এই যে চলো ওকে দিয়ে নিই ভাতটা। খেতে কিন্তু দারুণ হয়েছিল যেন বিরিয়ানিটা, দারুণ দারুণ। তো চলো মেয়ে খেয়ে দেখুক কেমন হয়েছে। দেখো মেয়ে তো বাবা কত রকম করে গ্যাস দিচ্ছে আমাকে, দেখো কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা দেখো ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট করো।